সেদিকটা না উঠতে পারে।
তখন তো ট্রেন নাই ওখানে কি ট্রেন
ট্রেন
না হলে আন্দোলন চলছে চলবে। We want road.
রাস্তায় বইছো।
আঙ্কেল আমাদের ওইখানে রাস্তার এখানে অনেক গাথা ফাতা হয়ে রয়েছে তা অনেক গাড়ি চলাইতে অনেক প্রবলেম স্টুডেন্টরা অনেক অসুবিধা হয় এমনি চলাফেরা।
অনেকবার টমটম গাড়ি টাড়ি সব অনেকবার উল্টায় হয়ে গেছে গা।
হ্যাঁ অনেক হ্যাঁ অনেকজন তারপরে আমরা কিছুদিন আগে এক্সামও গেছে এই এই রোডের লেগে আমরা অনেক লেটও হয়েছে স্কুলে এক্সাম দিতে উম, অনেক কিছু হয়েছে। তারপরে তো অনেকজন ব্যথাও পাইছে এখানে পড়ে টরে। তারপরে আমরা মডেল স্কুলের স্টুডেন্টরা আইসি আয়া এখানে পরিষ্কারও করছি, বাট হয় না, রাস্তাটা ঠিক হয় না। তো আমরা আমরা নিয়ে এটা ডিউটি জান আমরা রাস্তাটা ঠিক করবো, এটা তো গভর্নমেন্টের ডিউটি যে এটা রাস্তাটা ঠিক করব। আমরা সবসময় মডেল স্কুলের স্টুডেন্টরা আগায় আয়া তারপরে রাস্তা ঠিক করি।